Collective efforts of the team striving for victory. And the ultimate winner that emerged amongst us is none other than the
নমস্কার, আমি উমেশ চন্দ জয়সওয়াল, প্রিন্সিপাল, দিল্লি পাবলিক স্কুল, দুর্গাপুর। আজকে আমাদের এখানে নেহেরু স্টেডিয়ামে স্কুলের 10th annual sports day অনুষ্ঠান করা হয়েছে। এই অনুষ্ঠানের মধ্যে আমাদের স্কুল থেকে প্রায় 2000 বাচ্চারা পার্টিসিপেট করছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই ইভেন্টটা 9টার সময় শুরু হয়েছে আর 9টা থেকে এখন চলেই যাচ্ছে। এখন ইভেন্টটা হাফ হয়েছে। তার মধ্যে গার্লসদের, বয়েজদের অনেকগুলো রেস আছে, রিলে আছে, মেডলে রেস আছে, আর অনেকগুলো শো ইভেন্টগুলো পুট আপ করা হয়েছে। তার মধ্যে আপনারা দেখেছেন বুলবুল একটা ইসরোকে ট্রিবিউট দেওয়ার জন্য একটা প্রেজেন্টেশন করেছে, সেটা হয়তো আপনাদের দেখেছেন আর খুবই ভালো লেগেছে। তার মধ্যে আমাদের ক্লাস 2 টু 4-এর মধ্যে একটা ড্রিল প্রেজেন্ট করা হয়েছে, তার মধ্যে 280 বাচ্চা পার্টিসিপেট করা হয়েছে। এবার আপনারা যা ওয়েট করছেন, দেখতে পাচ্ছেন যে অন্য বাচ্চারা আছে যারা কোনো না কোনোভাবে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করছে। আমাদের লক্ষ্য হচ্ছে যে প্রত্যেক বাচ্চাদের এই আজকে ঘরের মধ্যে যে মোবাইল আর টিভির মধ্যে বাচ্চারা পড়ে রয়েছে, তাদের থেকে বের করে নিয়ে আসা আর গ্রাউন্ডের মধ্যে খেলাধুলার মধ্যে একটু ইনভলভ করা। তার মধ্যে আমাদের পেরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে বসে আছেন, এরা খুবই সাপোর্টিভ, সকাল থেকে এরা বসে আছেন আর নিজের বাচ্চার পারফরমেন্স দেখার জন্য। আর আমাদের টিচাররাও এখানে এক মাস ধরে এই প্রিপারেশন করে যাচ্ছে, খুবই এফর্ট পুট করেছে, সেটা গ্রাউন্ডের মধ্যে পারফরমেন্স মধ্যে দেখা যায়। আর এই সকল পরিশ্রমের কারণ হচ্ছে যে আমাদের বাচ্চার মধ্যে খেলের প্রতি হেলথের প্রতি একটু কনসিয়াসনেস আসুক, আর সেটা একটা ভালো মানুষ হোক, ভালো দেশের ভালো নাগরিক হয়ে দাঁড়ায়। আর পরবর্তীকালে যখন ওরা পেরেন্ট হবে, বড় হবে, তখন ওই খেল ভাবনাটা যেটা আছে, স্পোর্টসম্যানশিপ স্পিরিটটা যেটা আছে, সেটা অন্যদের মধ্যে ছড়িয়ে দেয়।
আমরা ক্যারাটের ব্যবস্থাও রেখেছেন নাকি?
হ্যাঁ, আমাদের এখানে স্কুলের মধ্যে গার্লস আর বয়েজদের ক্যারাটে সেখানে হয়। এমন আমাদের ক্লাস 8-এর একটা মেয়ে ব্ল্যাক বেল্ট আছে, সেটা আপনাদের জেনে খুবই খুশি হবে। আর এরপরে আপনারা ক্যারাটের পারফরমেন্সও দেখতে পারবেন, যার মধ্যে বাচ্চা বয়েজ আর গার্লস দুটোই পার্টিসিপেট করে।
আপনাদের কে এসেছে চিফ গেস্ট আজকে কে এসেছেন?
আজকে আমাদের আজকের এখানে অনুষ্ঠানের মধ্যে আমাদের চিফ হোস্ট হচ্ছেন, উনি খুব ফেমাস আর্চার, আপনারা নিশ্চয়ই ডোনা ব্যানার্জির নাম শুনেছেন, উনি অর্জুন অ্যাওয়ার্ডি ছিলেন। আর আমাদের এখন যে চিফ গেস্ট এসেছেন মিস্টার রাহুল ব্যানার্জি, সেও খুব ভালো আর্চারার। ইনি কমনওয়েলথ গেমে পার্টিসিপেট করেছেন ইন্ডিয়ার দিক থেকে, অলিম্পিকে পার্টিসিপেট করেছেন, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। আর খুবই ভালো আর্চারার আছে। এনার পুরো পরিবারটা স্পোর্টের প্রতি খুব ডেডিকেটেড আছে। ইনি কলকাতা থেকে নিয়ে এসেছেন আমাদের স্পোর্টসে পার্টিসিপেট করার জন্য।
Your name sir?
আপনার নাম?
আমার নাম Umesh Chand Jaiswal. I am the principal of DPS Durgapur, Delhi Public School Durgapur. আর এখানে আমাদের যে অনুষ্ঠান প্রস্তুত করা হয়েছে তার মধ্যে আমাদের প্রায় 100 টিচার এক মাস ধরে পরিশ্রম করে যাচ্ছে। আর আজকে 2000 বাচ্চা আর অ্যাপ্রক্স সকাল থেকে এখানে 4500 পেরেন্টরা পার্টিসিপেট করেছেন।
Thank you.
Thank you.
Thank you.
টাকাটা জমা করতে হবে।
দারুণ, দারুণ।
না না, দেখো, দাঁড়া, দেখছি আমি তো দেখছি।